আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার IMO ID অন্য কেউ গোপনে ব্যবহার করে চালাচ্ছে কিনা তা আপনি কিভাবে চেক করবেন, আর যদি চালায় তাহলে আপনি কিভাবে রিমুভ করে দিবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার IMO ID আপনি জানেন শুধু আপনি ব্যবহার করছেন, কিন্তু জানেন না যে আপনার আইডি গোপনে অন্য কেউ ব্যবহার করছে। তো এখন কিন্তু আপনার মোবাইল থেকে আপনি চেক করে দেখতে পারবেন আপনার আইডি অন্য কেউ ব্যবহার করছে কিনা। যদি ব্যবহার করে তাহলে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু অন্য মোবাইল থেকে কিন্তু আপনার IMO ID কিন্তু লগ ইন করা থাকলে লগ আউট করে দিতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা imo সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার imo সফটওয়্যারটি ওপেন করার পরে এখানে বাম পাশে উপরে আপনার imo প্রোফাইল পিকচারে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলি সেটিং, তো এই সেটিং আপনি টাচ করে দিবেন। তো সেটিং এ টাচ করার পরে এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ম্যানেজ ডিভাইসে টাচ করার পর কিন্তু আপনি এখানে কিন্তু আপনার IMO আইডিটি যদি অন্য কোনো ডিভাইসে ব্যবহার করা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেটি কিন্তু এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 5640, তো এই ডিভাইসে কিন্তু লগ ইন করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু দেখাচ্ছে। তো আমি এখন এটাতে আমি টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ 73 ডে এগো। তো দেখতে পাচ্ছেন 73 দিন আগে কিন্তু আমার IMO আইডিটা কিন্তু এই ডিভাইসে কিন্তু লগ ইন হয়েছিল। তো আপনি চাইলে কিন্তু এটি ডিলিট করে দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট, তো এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার কিন্তু ডিভাইসটা থেকে কিন্তু আপনার imo লগইন কিন্তু আউট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন IMO আইডিটা কিন্তু লগইন আউট হয়ে গেছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল ডিভাইস সেটিংটা বন্ধ আছে। তো আপনি যদি চান এটি চালু করতে তাহলে আপনি এটি চালু করতে পারবেন। তো আপনার এই সেটিংটা চালু করলে কিন্তু আপনার IMO ID অন্য যে কোনো মোবাইলে বা অন্য যে কোনো ডিভাইসে কিন্তু লগ ইন করা যাবে। তো এটি আপনি চালু করার জন্য এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দিকে এখানে দেখতে পাচ্ছেন এনেবল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এই সেটিংটা কিন্তু চালু হয়ে যাবে। তো সেটিংটা চালু হলে যে কোনো মোবাইল বা যে কোনো ডিভাইসে কিন্তু আপনার IMO আইডিটা কিন্তু লগ ইন করা যাবে। তো এই সেটিংটা যদি আপনি বন্ধ করেন তাহলে কিন্তু আপনার মোবাইল থেকে আপনি IMO আইডিটা কিন্তু লগ ইন করতে পারবেন, অন্য কোনো মোবাইল বা অন্য কোনো ডিভাইসে কিন্তু আপনার IMO আইডিটা কিন্তু লগ ইন হবে না। তো এটি করার জন্য এই সেটিংটা আপনি বন্ধ করে দিবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপরে এখানে নিচে দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ডিসেবল, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সেটিংটা বন্ধ হয়ে গেছে। তো এখন আপনি শুধু আপনার মোবাইলেই কিন্তু এই আপনার IMO আইডিটা কিন্তু লগ ইন করতে পারবেন, অন্য কেউ অন্য কোনো ডিভাইস বা অন্য কোনো মোবাইলে কিন্তু লগ ইন করতে পারবে না।
তো এভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনার IMO ID অন্য কোনো মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে যদি কেউ ব্যবহার করে তাহলে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন, আবার কিন্তু আপনি চাইলে লগ আউট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।